নবীর জন্মদিন।
নবীর জন্মদিন। আজকে কয় তারিখ?
আজকে 12 রবিউল আউয়াল নবীর জন্মদিন।
এরকম জুলুসে কি আগে আসছিল নাকি আজ এবছর প্রথম আসছো?
না, আগে আসছি। আজকে নবীর জন্মদিন।
কষ্ট হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতে রোদের মধ্যে?
না।
পরিবেশটা, এতদিন বৃষ্টি ছিল, আজকে দেখতেছি অনেক রোদ, এই পরিবেশটা কেমন?
আজকে তো আল্লাহর রহমত।
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি। আমার
নাম কি তোমার?
শারমিন আক্তার মিম।
কার সাথে আসছে এখানে?
বাবার সাথে।
কি জন্য আসছে আজকে এখানে, কি জন্য?
12 রবিউল ঈদে মিলাদুন্নবী।
12 রবিউল আউয়াল। আচ্ছা আচ্ছা, তো এখানে কেমন লাগতেছে এসে তোমার?
খুব ভালো লাগতেছে।
আগে আসছিলে এরকম জুলুসে কি আগে আসছিলে নাকি আজ এবছর প্রথম আসছো?
না, আগে আসছি।
আগে আসছিলা? ভালো লাগতেছে তোমার?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে না এখানে দাঁড়িয়ে থাকতে?
না।
আমাদের নবীর নাম বলতে পারবে?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আতরাডি মিরপাড়া থেকে আসছি। আসলে আমার তো খুবই ভালো লাগতেছে। আমি আসাতে, আমার মেয়েকে নিয়ে আমি আসাতে, মানে আমি এখানে গর্বিত, সবার সঙ্গে একতা হওয়াতে আমি খুবই গর্বিত। আমার মেয়েকে নিয়ে আমি আসছি, আমার মেয়েও দেখতে পাচ্ছে নবীজির একজন আওলাদের উসিলে আমরা এখানে আসতে পারছি, এটাই আমরা মুসলিম হিসেবে আমরা ধন্য আশা করি, আলহামদুলিল্লাহ।
আসছিলেন কি?
হ্যাঁ, আমি প্রতি বছরই আসি। আমার মানে সফলতা, মানে আমার মানে মনে এটা আছে যে আমি আজকে জুলুসে যোগদান করব। আল্লাহর রহমতে আমি আমার মেয়েকে নিয়ে জুলুসে যোগদান এই করতে পারি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেমন লাগছে তোমার এসে, কেমন লাগতেছে এখানে?
ভালো।
কার সাথে আসছো, কার সাথে?
আমার আব্বুর সাথে।
এবছর কি প্রথম আসছে নাকি আগে আসছিলা?
আগে আসছি।
আগে আসছিলা? কষ্ট হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকতে রোদের মধ্যে?
না।
আচ্ছা আচ্ছা, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আজকে কয় তারিখ?
আজকে 12 রবিউল আউয়াল নবীর জন্মদিন।
আমাদের নবীর নাম বলতে পারবা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো কার সাথে আসছিলে এখানে?
আমি আমার আব্বুর সাথে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তোমার নাম কি?
আমার নাম জুনাইদ ইসলাম জিহাদ।
কার সাথে আসছো এখানে?
বাবার সাথে।
আজকে কি জন্য আসছো এখানে?
জুলুসের জন্য।
জুলুস। আজকে কয় তারিখ বলতে পারবা?
12 রবিউল।
আজকে কার জন্মদিন?
আজকে নবীর জন্মদিন।
এখানে কি আগে আসছিলে নাকি এই বছর প্রথম আসছো?
আগে প্রথম আসছি।
কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
আচ্ছা আচ্ছা, নাম কি তোমার?
আয়াত ইসলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কার সাথে আসছো এখানে?
আর বাবার সাথে।
বাবার সাথে? আব্বুর সাথে? আসছো?
নবীর জন্মদিন।
নবীর জন্মদিন। তোমার নামটা কি?
ইয়াসিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি জন্য আসছো? কার সাথে আসছো এখানে, কার সাথে?
হুম।
আব্বুর সাথে। কার সাথে?
আব্বু।
আব্বুর সাথে। আচ্ছা, কি জন্য আছে এখানে?
নবীর জন্মদিন।
নবীর জন্মদিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কেমন লাগতেছে তোমার এখানে এসে? কেমন, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আছি নোয়াখালী সুবর্ণচর।
এটা কি আজকে সকালে আসছেন নাকি আগে আসছেন এত দূর?
আমি এখানে চাকরি করি।
আচ্ছা, এখানে জব করেন?
জি, জি।
এখানে কি তাহলে তো প্রতি বছর আসা হয় নাকি এবছর প্রথম আসছেন?
আমি তো 2010 সাল থেকে আসি।
তাহলে এবছর সন্তান নিয়ে আসছেন মনে হয়?
এই প্রথম সন্তান নিয়ে আসছে। এইবার সন্তান নিয়ে আসছে।
কেমন লাগতেছে পরিবেশটা? এতদিন বৃষ্টি ছিল, আজকে দেখতেছি অনেক রোদ, এই পরিবেশটা কেমন?
আজকে তো আল্লাহর রহমত, খুব ভালোই লাগে।
পরিবেশটা ভালো লাগছে?
পরিবেশ খুব ভালো লাগছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।